বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা রাআদ মাদানী, আয়াত 1 থেকে 35। আলিফ লাম মিম রা। এগুলো কোরআনের আয়াত যা তোমার রব হতে তোমার নিকট অবতীর্ণ হয়েছে, তাই সত্য, কিন্তু অধিকাংশ মানুষ এতে বিশ্বাস করে না। আল্লাহ ঊর্ধ্বদেশে স্তম্ভ ছাড়া আকাশ মণ্ডলী স্থাপন করেছেন। আল্লাহই ঊর্ধ্বদেশে স্তম্ভ ছাড়া আকাশমণ্ডলী স্থাপন করেছেন, তোমরা এ দেখেছ। অতঃপর তিনি আরশে সমাসীন হলেন এবং সূর্য ও চন্দ্রকে নিয়মাধীন করলেন, প্রত্যেক নির্দিষ্ট কাল পর্যন্ত অবতরণ করে। তিনি সকল বিষয়ের নিয়ন্ত্রক এবং নিদর্শনসমূহ বিশদভাবে বর্ণনা করেন, যাতে স্বীয় প্রভুর সাক্ষাৎ সম্বন্ধে নিশ্চিত বিশ্বাস করতে পারো। তিনি ভূতলকে বিস্তৃত করেছেন এবং ওতে পর্বত ও নদী সৃষ্টি করেছেন এবং প্রত্যেক ফল সৃষ্টি করেছেন দুই প্রকার। তিনি দিবসকে রাত্রির দ্বারা আচ্ছাদিত করেন। এতে অবশ্যই চিন্তাশীলদের জন্য নিদর্শন রয়েছে। ভূমির পরস্পর অংশ সংলগ্ন, ওতে আছে আগুন বাগান, আঙ্গুর বাগান, শস্য ক্ষেত্র, একাধিক শির বিশিষ্ট অথবা এক শির বিশিষ্ট খেজুর বৃক্ষ। ওদের একই পানি দেওয়া হয়। এক ফলের দিক দিয়ে কতককে কতকের উপর শ্রেষ্ঠত্ব দিয়ে থাকি। অবশ্যই বোধ শক্তি সম্পন্ন সম্প্রদায়ের জন্য এতে রয়েছে নিদর্শন। যদি তুমি বিস্মিত হও, তবে বিস্ময়ের বিষয়, ওদের কথা মাটিতে পরিণত হওয়ার পরও কি আমরা নতুন জীবন লাভ করব? ওরাই ওদের রবকে অস্বীকার করে এবং ওদের গলদেশে থাকবে লৌহ শৃঙ্খল। ওরাই দোজখবাসী ও সেখানে ওরা স্থায়ী হবে। মঙ্গলের পরিবর্তে ওরা তোমাকে শাস্তি ত্বরান্বিত করতে বলে, যদিও ওদের পূর্বে এর বহু দৃষ্টান্ত গত হয়েছে। মানুষের জুলুম সত্ত্বেও তোমার প্রভু তো মানুষের প্রতি ক্ষমাশীল এবং নিশ্চয়ই তোমার প্রভু শাস্তি দানে কঠোর। কাফেররা বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রভু কাছ থেকে তার নিকট কোনো নিদর্শন অবতীর্ণ হয় না। তুমি কেবল সতর্ককারী এবং প্রত্যেক জাতির জন্য পথ প্রদর্শক আছে। যে জাতির গর্ভে যা আছে এবং ধরাইতে যা পরিবর্তন ঘটে আল্লাহ তা জানেন এবং তার বিধান প্রত্যেক বস্তুরই এক পরিমাণ নির্দিষ্ট আছে, যা অদৃশ্য বা যা দৃশ্যমান তিনি তা অবগত। তিনি মহান, সর্বোচ্চ মর্যাদাবান। তোমাদের মধ্যে যে কথা গোপন রাখে না তা প্রকাশ করে, রাতে যে আত্মগোপন করে এবং দিনে প্রকাশ্য বিচরণ করে, তারা সমবায় আল্লাহর জ্ঞান গোচর। মানুষের রক্ষণাবেক্ষণ এর জন্য আল্লাহ আদেশে তার সম্মুখে ও পশ্চাতে একের পর এক প্রহরী থাকে। আল্লাহ অবশ্যই কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজে পরিবর্তন করে। কোনো জাতি সম্পর্কে যদি আল্লাহ অশুভ কিছু ইচ্ছা করেন, তা রদ করার কেউ নেই এবং তিনি ব্যতীত ওদের অভিভাবক নেই। তিনি তোমাদের বিজলি দেখান যা ভয় ও ভরসা সঞ্চার করে এবং তিনি সৃষ্টি করেন ঘন মেঘ, বজ্র তার প্রশংসা ও ফেরেশতাগণ সভয়ে তার পবিত্রতা ঘোষণা করে এবং তিনি বজ্রপাত করেন এবং যাকে ইচ্ছা তা দিয়ে আঘাত করেন। তথাপি তারা আল্লাহ সম্বন্ধে বিতণ্ডা করে, যদিও তিনি মহা শক্তিশালী। আল্লাহ আহ্বানই বাস্তব। যারা তাকে ব্যতীত অন্যকে আহ্বান করে, ওরা তাদের কোনো সাড়া দেয় না। তাদের দৃষ্টান্ত নেই ব্যক্তির মতো যে তার মুখে পানি পৌঁছাবে এ আশা তার হস্তদ্বয় এমনভাবে পানি দিকে প্রসারিত করে যা তার মুখ পৌঁছাবার নয়। কাফিরদের আহ্বান নিষ্ফল। ইচ্ছায় বা অনিচ্ছায় আল্লাহর প্রতি আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সে সমস্ত এবং তাদের ছায়াগুলিও সকাল সন্ধ্যা সেজদা করে থাকে। বল, কে আল্লাহ পৃথিবীর প্রতিপালক? বল, তিনি আল্লাহ। বল, তবে কি তোমরা আল্লাহর পরিবর্তে অপরকে অভিভাবক রূপে গ্রহণ করেছ, তারা নিজেদের লাভ বা ক্ষতি সাধনে সক্ষম নয়? বল, অন্ধ ও চক্ষুমান কি সমান, বা অন্ধকার বা আলো কি এক? তবে কি তারা আল্লাহর এমন অংশী করেছে যারা আল্লাহর সৃষ্টির মতো সৃষ্টি করেছে?
যে কারণে সৃষ্টি ওদের মধ্যে বিভ্রান্তি ঘটিয়েছে। বল, আল্লাহ সকল বস্তু স্রষ্টা, তিনি এক পরাক্রমশালী। তিনি আকাশ হতে বৃষ্টিপাত করেন, ফলে উপত্যকাসমূহ ওদের পরিমাণ অনুযায়ী প্লাবিত হয় এবং প্লাবন তার উপস্থিতিতে আবর্জনা বহন করে। যখন অলঙ্কার অথবা তেজস্পত্র নির্মাণ উদ্দেশ্য কিছু অগ্নিতে উত্তপ্ত করা হয়, তখন এরূপে আবর্জনা উপরিভাগে আসে। এভাবে আল্লাহ সত্য ও অসত্য দৃষ্টান্ত দিয়ে থাকেন। যা আবর্জনা তা ফেলে দেওয়া হয় এবং যা মানুষের উপকারে আসে না জমিতে তা থেকে যায়। এভাবে আল্লাহ উপমা দিয়ে থাকেন। কল্যাণ তাদের যারা প্রভুর আহ্বানে সাড়া দেয় এবং যারা তার ডাকে সাড়া দেয় না। তাদের যদি পৃথিবী যা কিছু আছে তা সবই থাকত এবং তার সাথে সমপরিমাণ আরও থাকত, ওরা মুক্তিপণ স্বরূপ তা দিত। ওদের হিসাব হবে দিত, ওদের হিসাব হবে কঠোর। সয়বান থাকতো, আরও থাকতো, ওরা মুক্তিপণ স্বরূপ তা দিত। ওদের হিসাব হবে কঠোর এবং জাহান্নাম হবে ওদের আবাস এবং তা কত নিকৃষ্ট বাসস্থান। তোমার রব হতে তোমার প্রতি যা অবতীর্ণ হয়েছে যে ব্যক্তি তা সত্য বলে জানে আর তা জানান্দ কি সমান? জ্ঞানবানেরাই শুধু উপদেশ গ্রহণ করে। যারা আল্লাহর সাথে অঙ্গীকার রক্ষা করে এবং প্রতিজ্ঞা ভঙ্গ করে না এবং আল্লাহ যে সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে আদেশ করেছেন তা যারা তা অক্ষুণ্ণ রাখে, তাদের রবকে ভয় করে এবং ভয় করে হিসাবকে, এবং ভয় করে কঠোর হিসাবকে। এবং যারা নিজ প্রভু সন্তুষ্টির জন্য ধৈর্য ধারণ করে, যথাযথভাবে নামাজ পড়ে, আমি তাদেরকে রিজিক দিয়েছি তা হতে গোপনে প্রকাশ্য ব্যয় করে। যারা ভালো দ্বারা মন্দকে দূর করে, এদের জন্য শুভ পরিণাম। স্থায়ী বেহেশত, ওতে তারা প্রবেশ করবে এবং তাদের মাতা পিতা, পতি পত্নী ও সন্তান সন্ততির মধ্যে যারা সৎকর্ম করেছে, তারাও এ ফেরেশতাগণ তাদের নিকট প্রত্যক্ষ দ্বার দিয়ে উপস্থিত হবে এবং বলবে, তোমাদের প্রতি শান্তি, তোমরা কষ্ট বরণ করেছ বলে এ পরিণাম কত ভালো। যারা আল্লাহর সাথে প্রতিশ্রুতি দানের ভঙ্গ করে সে সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে অক্ষুণ্ণ রাখতে আল্লাহর আদেশ করেছেন, তা ছিন্ন করে এবং পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে, তাদের জন্য আছে অভিশাপ এবং নিকৃষ্ট আবাস। আল্লাহ যার জন্য ইচ্ছা তার রিজিক বাড়ান এবং যার জন্য ইচ্ছা হ্রাস করেন। কিন্তু পার্থিব জীবন উল্লাসিত মানুষ, অথচ ইহ জীবন তো পরজীবনের তুলনায় ক্ষণস্থায়ী। কাফিররা বলে, মুহাম্মদের প্রভু পক্ষ থেকে কোনো নিদর্শন অবতীর্ণ হয় না কেন? বলো, আল্লাহ যাকে ইচ্ছা বিভ্রান্ত করেন এবং তিনি তার পথ দেখান যারা তার অভিমুখী। যারা বিশ্বাস করে এবং আল্লাহর স্মরণে যাদের চিত্ত প্রশান্ত হন, জেনে রাখো, আল্লাহর স্মরণে চিত্ত প্রশান্ত হয়। যারা বিশ্বাস করে এবং সৎকর্ম করে, কল্যাণ ও শুভ পরিণাম তাদেরই। যেভাবে তোমাদেরকে পাঠিয়েছি এক জাতির প্রতি যার পূর্বে বহু জাতি গত হয়েছে, তোমাকে তা পথাদেশ করেছি তা তাদেরকে শোনানোর জন্য, তথাপি ওরা করুণাময়কে অস্বীকার করে। বলো, তিনি আমার রব, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তারই উপর আমি নির্ভর করি এবং তারই দিকে প্রত্যাবর্তন। যদি কুরআন দ্বারা পর্বতকে হটানো যেত, যা পৃথিবীকে বিদীর্ণ করা যেত, অথবা মৃত্যুর সাথে কথা বলা যেত, তবুও ওরা অত বিশ্বাস করত না। কিন্তু সমস্ত কিছুই আল্লাহর জন্য। তবে কি ইমানদারদের প্রত্যয় হয়নি যে আল্লাহ ইচ্ছা করলে নিশ্চয়ই সকলকে সুপথ দেখাতে পারতেন। আর কাফেরদের কর্মফলের জন্য সকলকে সুপথ সকলকে আর কাফেরদের কর্মফলের জন্য বিপর্যয় ঘটবেই বা বিপর্যয় তাদের আশেপাশে যে পর্যন্ত না আল্লাহ ওয়াদা সমাগত হয়। নিশ্চয় আল্লাহ ওয়াদা ভঙ্গ করেন না। তোমাদের পূর্বে অনেক রাসূলকে ঠাট্টা বিদ্রূপ করা হয়েছে এবং অবাধ্যদিগকে কিছু অবকাশ দিয়েছিলাম, তারপরও শাস্তি তার অবকাশ দিয়েছিলাম, তারপর শাস্তি দিয়েছিলাম। কিরূপ ভয়ঙ্কর হয়েছিল আমার শাস্তি। অনন্ত প্রত্যেক কার্যাবলী।
যিনি লক্ষ্য করেন তিনি কি তাদের সমান? ওরা আল্লাহর অংশী করে। বলো, ওদের পরিচয় দাও। তোমরা কি পৃথিবীতে এমন কিছু সংবাদ দিতে চাও যা তিনি জানেন না, বা এ অসার উক্তি মাত্র, না ওদের ছলনা? ওদের কাছে যা তিনি জানে, যা ওদের কাছে শোভন প্রতীয়মান হয় এবং ওরা সৎপথ হতে নিবৃত্ত হয়। আর আল্লাহ যাকে বিভ্রান্ত করেন তার কোনো পথ প্রদর্শক নেই। ওদের জন্য পার্থিব জীবনে আছে শাস্তি এবং পরলোকে শাস্তি তো কঠোর। আল্লাহর শাস্তি হতে ওদের রক্ষা নেই, আল্লাহর শাস্তি হতে ওদের রক্ষার কেউ নেই। জান্নাতে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে মুত্তাকিদের জন্য। তার উপমা স্বরূপ এর পাদদেশে নদী প্রবাহিত, ওর ফলমূলসমূহ ও ছায়া চিরস্থায়ী এ জান্নাত। যারা মুত্তাকি তাদের কর্মফল এবং কাফিরদের কর্মফল অগ্নি। জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে মুত্তাকিদের জন্য। তার উপমা এরূপ, এর পাদদেশে নদী প্রবাহিত ও ফলমূলসমূহ ও ছায়া চিরস্থায়ী ওই এ জান্নাত। যারা মুত্তাকি তাদের কর্মফল এবং কাফিরদের কর্মফল অগ্নি। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। আমি আল্লাহর আদেশ পালন করব, আল্লাহর আনুগত থাকব, আমি রাসূলের আনুগত থাকব, আল্লাহর আদেশ পালন করব, আল্লাহ আমার রাসূলের আনুগত থাকব, আল্লাহর উপদেশ পালন করব। আল্লাহকে দিতে হবে উত্তম ঋণ। দুনিয়া আখিরাতে কল্যাণ দান করো, দুজখের অগ্নি হতে আমাকে রক্ষা করো। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।